এভাবে যখন অষ্টম হিজরি চলে আসে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা আক্রমণ করার জন্য, মক্কা বিজয়ের জন্য উনি সাহাবায়ে কেরামকে প্রস্তুতি গ্রহণ করার জন্য ঘোষণা করলেন। এবং এই খবর যেন মক্কায় কোনোভাবে না আসতে পারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনার প্রতিটা গেটে গেটে, প্রতিটা দরওয়াজায় দরওয়াজায় উনি চৌকিদার বসালেন, উনি পাহারাদার বসালেন। কিন্তু শয়তান, সেই শয়তানের কাজ চলমান ছিল। এক সাহাবীকে ধোঁকা দিয়ে দিল। সেই সাহাবী কি করলো, এক মহিলার মাধ্যমে একটা চিঠি লিখলো মক্কায়। যেহেতু সেই সাহাবীর পরিবার মক্কায় অবস্থান করতেছিল, সেই সাহাবী ওই মহিলাকে দিয়ে একটা চিঠি পাঠালো। চিঠির মধ্যে লেখা ছিল যে অচিরে মক্কার মুসলমানেরা মক্কা বিজয়ের জন্য মক্কায় আক্রমণ করবে, যেহেতু মক্কার মুশরিকরা তারা সেই চুক্তিকে ভঙ্গ করেছে যে 10 বছর পর্যন্ত কেউ কারোর উপর আক্রমণ করবে না, কিন্তু ফুজারা গোত্রের উপরে তারা আক্রমণ করে এই 10 বছরের চুক্তিকে তারা ভঙ্গ করেছে। সুতরাং মুসলমানেরা এখন মক্কায় আক্রমণ করবে এবং মক্কাকে বিজয় করবে। এই চিঠি লিখে এক মহিলার মাধ্যমে মক্কায় এই খবর প্রেরণ করে দিল। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহী পাঠিয়ে জানিয়ে দিলেন যে আপনি যে মক্কায় আক্রমণ করবেন, মক্কা বিজয়ের জন্য সাহাবায়ে কেরামকে নিয়ে যাবেন, এই খবর কিন্তু ফাঁস হয়ে যাচ্ছে। এক মহিলার মাধ্যমে আপনার এক সাহাবী এই খবর মক্কায় পৌঁছিয়ে দিচ্ছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্রুতগামী একটা ঘোড়ার উপরে সওয়ার করে পাঠিয়ে দিলেন। সেই মহিলাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে ধরলেন এবং বললেন যে তোমার কাছে কি খবর রয়েছে, তুমি তাড়াতাড়ি পেশ করো। সেই মহিলা অস্বীকার করলো। অনেক জোরাজুরির পরে সেই মহিলা তার চুলের সেই খোপা খুলে খোপা থেকে একটা চিঠি বের করে দিল এবং সেই মহিলাকে ধরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় নিয়ে আসলেন এবং সাহাবায়ে কেরামকে জমায়েত করে সমবেত করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই কাজ কে করেছো? ওই সাহাবী দাঁড়িয়ে বলল যে আল্লাহর নবী, আমি এই কাজ করেছি, তবে আমি মুসলমানদের পক্ষে আমি এই কাজ এই জন্যই করেছি যেহেতু আমার পরিবার মক্কায় রয়েছে, আমরা যখন মক্কায় আক্রমণ করব আমার পরিবার যেন কোনোভাবে আক্রান্ত না হয়, তারা যেন কোনো জুলুমের শিকার না হয়, আমি শুধু এটার জন্য এই চিঠিটা লিখেছি, বাকি আমি কাফেরদেরকে সমর্থন করতেছি এই কোনো উদ্দেশ্য আমার ছিল না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সাহাবীকে ক্ষমা করে দিয়েছিলেন ওই সময়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন 10,000-এর একটা বাহিনী নিয়ে মক্কা বিজয়ের জন্য অষ্টম হিজরিতে মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে হিজরত করেন। মোহতারাম হাজরিন, পৃথিবীর ইতিহাসে যত বড় বড় দেশ বিজয় হয়েছে, যত বড় বড় যুদ্ধ সংঘটিত হয়েছে, যারা যত দেশ বিজয় করেছে, প্রতিটা দেশ বিজয় করার সময়, যুদ্ধের সময় অসংখ্য মানুষ নিহত হয়েছে। আলেকজান্ডার বলেন, হিটলার বলেন, যত বড় বড় নেতারা ছিল, তারা যত বড় বড় দেশ অর্জন করেছে, বিজয় করেছে, দেখা গিয়েছে যে লক্ষ লক্ষ মানুষ রক্তের সেই বন্যার উপর দিয়ে সারা সেই দেশকে বিজয় করেছে। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা বিজয়ের এক নজির পেশ করেছিলেন যে মক্কা বিজয়ের সময় উনি 10,000 সাহাবায়ে কেরামকে নিয়ে উনি মক্কা বিজয় করেছিলেন। কিন্তু মক্কায় হাদিসের কিতাবের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সাহাবায়ে কেরামের কোনো তলোয়ারের একটা ধার পর্যন্ত পোঁতা হয় নাই। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো রক্তক্ষয়ী যুদ্ধ হয় নাই, কোনো মারামারি হয় নাই, কোনো যুদ্ধ হয় নাই। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে মক্কা বিজয় করেছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 10,000-এর একটা সাহাবায়ে কেরামকে নিয়ে মক্কার অদূরে একটি জায়গার মধ্যে উনি অবস্থান করলেন, রাত হয়ে গিয়েছিল। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে এই মুহূর্তে যদি আমরা মক্কায় গিয়ে প্রবেশ করি, মক্কার কাফেররা আমাদের বিরুদ্ধে লাগবে, আমরা তাদের বিরুদ্ধে লেগে যাব, দেখা যাবে যে একটা রক্তক্ষয়ী যুদ্ধের সংঘাত লেগে যাবে। সুতরাং আমি চাই না যেন মক্কার কাফেরদের সাথে কোনো যুদ্ধ জড়াতে, বরং আগামীকাল যখন সকাল হবে তখন আমরা মক্কায় গিয়ে হাজির হব এবং মক্কা বিজয়ের জন্য আমরা চেষ্টা করব। রাতের বেলা সাহাবা একরামকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পরামর্শ দিলেন যে 10,000 সাহাবা একরাম পরামর্শ দিলেন যে তোমরা বিভিন্ন পাহাড়ে, বিভিন্ন টিলায়, পাহাড়ের উপরে, পাহাড়ের পাদদেশে সব জায়গায় তোমরা ছড়িয়ে পড়ো এবং দুইজন এবং তিনজন মিলে তোমরা খাবারের আয়োজন করো, তোমরা চুলা জ্বালিয়ে দাও। যেহেতু 10,000 সাহাবা একরাম ছিল, যদি তিনজন মিলেও একটা চুলা তৈরি করে দেখা যায় 3 থেকে 3,500 চুলা হয়ে যায়। তো রাতের বেলা যখন এরকম সাহাবা একরাম হাজার হাজার চুলা প্রজ্বলন করলো, খাবারের আয়োজন করলো, এদিক দিয়ে মক্কায় খবর পৌঁছে গেল মক্কার নেতা আবু সুফিয়ানের কাছে যে মুসলমানরা 10,000-এর একটা বাহিনী নিয়ে মক্কা বিজয়ের জন্য তারা আসতেছে। উনি গোয়েন্দা পাঠিয়ে দিলেন মনিটরিং করার জন্য। সেই গোয়েন্দা বাহিনী এসে মুসলমানদের অবস্থা পরিলক্ষণ করতেছে, তারা দেখতেছে যে মুসলমান কি পরিমাণ এসেছে। পাহাড়ের উপরে উঠে দেখলো যে যেদিকে তাকায় চতুর্দিকে শুধু চুলা চুলা আগুন জ্বলতেছে। তো সেই সেনাবাহিনী, সেই গোয়েন্দা বাহিনী তারা আতঙ্কিত হয়ে গেল যে আরে আমরা তো শুনেছি 10,000-এর বাহিনী এসেছে, কিন্তু যে হাজার হাজার চুলা দেখতেছি, যে পরিমাণ, এত পরিমাণ আগুন জ্বলতেছে, না জানি তারা কি পরিমাণ এসেছে। আবু সুফিয়ানকে গিয়ে তারা এই খবর দিল যে আপনার কাছে 10,000-এর খবর এসেছে, কিন্তু আমরা পাহাড়ের উপরে যে পরিমাণ দেখলাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যে পরিমাণ বাহিনী নিয়ে এসেছে তো হাজার হাজার না বরং লাখ লাখ হবে, আমরা তো তাদের চুলা গুনে আমরা শেষ করতে পারি নাই। সুবহানাল্লাহ। আবু সুফিয়ান আতঙ্কগ্রস্ত হয়ে গেল। সকালবেলা সে আবার আরেকটা বাহিনী পাঠালো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, সাহাবায়ে কেরামকে বললেন যে তোমরা চুলা যত পরিমাণ বেশি বানিয়েছিলে তোমরা টয়লেট তার চাইতে অনেক পরিমাণে কম বানাবে, যেহেতু সকালবেলা টয়লেটের প্রয়োজন হবে। নবীজির যুদ্ধ কৌশল, নবীজির যুদ্ধের রণকৌশল কিরকম ছিল এগুলো থেকে বোঝা যায়। তো সাহাবায়ে কেরাম অনেক কম পরিমাণ ওনারা টয়লেট বানিয়েছিলেন। সকালবেলা দেখা গেল যে এক টয়লেটের মধ্যে 100-500 জন লোক সিরিয়াল ধরেছে। আবু সুফিয়ান সকালবেলা আবার তাদের পরিবেশ দেখার জন্য কাফেরদের লিডারদেরকে পাঠালো। কাফেররা এসে দেখলো যে মুসলমানেরা দীর্ঘ লাইন, এক এক টয়লেটের মধ্যে 200, 300, 500 জন করে লাইন। তারা আবার আতঙ্কগ্রস্ত হয়ে গেল, আরে রাতের বেলা এত আগুন দেখলাম আর সকালবেলা এত টয়লেটের এত সিরিয়াল, না জানি কত পরিমাণ, যদি তারা আমাদের মক্কায় আজকে প্রবেশ করে আমাদেরকে তো একদম মাটির সাথে পিষে ফেলবে। এই খবর যখন আবু সুফিয়ানের কাছে গেল, সে আবার আতঙ্কগ্রস্ত হয়ে গেল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলায় 10,000-এর বাহিনী নিয়ে মক্কায় প্রবেশ করলেন। কোনো যুদ্ধ নেই, কোনো মারামারি নেই। যে কাফেররা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মক্কার 13টি বৎসর, মদিনার সেই 10টি বৎসর এত কষ্ট দিয়েছে, এই 10 বছরে, এই 13 বছরে, মোট 23 বছরে যে পরিমাণ কষ্ট দিয়েছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চাইলে সেই মক্কা বিজয়ের সময় 10,000-এর বাহিনী নিয়ে মক্কার মাটিকে, মক্কার সমস্ত কিছুকে দোলার সাথে মিশিয়ে দিতে পারতেন। কিন্তু মক্কায় প্রবেশ করার পর নবীজি কি বললেন? যে আমার মক্কার ভাইয়েরা, আজকে তোমাদেরকে সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, যারা আবু সুফিয়ানের ঘরে অবস্থান করবে, যারা তাদের নিজেদের ঘরে দরজা বন্ধ করে থাকবে, এমনকি তলোয়ারকে কাপ বন্ধ করে রাখবে, এমনকি কাবার গিলাফ ধরে ঝুলে থাকবে, সবাইকে আজকে ক্ষমা ঘোষণা করা হলো। তাদের উপরে আজকে কোনো প্রকার যুদ্ধ, কোনো প্রকার অস্ত্র চালানো হবে না, বরং তোমরা আমার কাছ থেকে কি আশা করো? তখন মক্কার কাফের মুশরিকরা বলেছিল যে আপনি তো হলেন কারিম ইবনে কারিম, অনেক সম্মানিত ব্যক্তি, আমরা আপনার কাছ থেকে এটাই আশা করি যে আজকে আপনি মক্কা বিজয় করবেন, ঠিক আছে, কিন্তু আপনি আমাদের উপরে কোনো রক্তক্ষয়ী যুদ্ধ চালাবেন না, আপনি আমাদের উপরে কোনো অত্যাচার করবেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের উপরে কোনো জুলুম নেই, কোনো অত্যাচার নেই। যেরকম আমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার 11 ভাইয়ের ক্ষেত্রে বলেছিলেন যে 11 ভাই মিলে তাকে ছোট সময় কূপে ফেলে দিয়েছিল, কিন্তু একটা পর্যায়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের খাদ্যমন্ত্রী হয়েছিলেন, তার ভাইয়েরা তার কাছে গিয়েছিল, তিনি তার সেই 11 ভাইকে ক্ষমা করে দিয়েছিলেন। ঠিক ওই দিনও মক্কা বিজয়ের দিনও নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চাইলে কাফের মুশরিকদেরকে একদম শেষ করে দিতে পারতেন, কিন্তু নবীজি ওই দিন বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের উপরে কোনো জুলুম নেই, কোনো অত্যাচার নেই, তোমাদের সবাইকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। ইতিহাসে এরকম নজিরবিহীন ঘটনা আর একটাও খুঁজে পাওয়া যায় না। ওই মক্কা বিজয়ের দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পরিমাণ কাফেরকে ক্ষমা করে দিয়েছিলেন, ওই ক্ষমার মাধ্যমে দেখা গিয়েছিল যে সাথে সাথে ওই দিন আবু সুফিয়ান যে মুশরিকদের নেতৃত্ব দিত আবু জাহেলের পরে কাফেরদের পক্ষে মুসলমানদের বিরুদ্ধে যে অনেক যুদ্ধ পরিচালনা করেছিল, সেই আবু সুফিয়ান ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন মক্কা ঘর থেকে, কাবা ঘর থেকে 360টি মূর্তিকে ভেঙে চুরে মক্কাকে পরিষ্কার করে, কাবাকে পরিষ্কার করে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে বেলাল, তুমি সেই বাইতুল্লাহ ছাদের উপরে উঠো এবং আজান দাও, আমরা একসাথে নামাজের সাথে জামাত আদায় করব। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এভাবে যখন মক্কা বিজয় হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বের প্রতিটা প্রান্তে প্রান্তে মুসলমানদেরকে বিজয় দান করলেন। এত ক্ষমার ফলে যারা এত অত্যাচার করেছে মুসলমানদেরকে, আপনারা দেখেছেন উহুদের প্রান্তরে, বিগত জুমাগুলোতে আমরা আলোচনা করেছি, বদরের প্রান্তরে, উহুদের প্রান্তরে, খন্দকে, প্রতিটা যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে তারা এত ষড়যন্ত্র করেছে, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা বিজয়ের দিন সেই কাফেরদের কাছ থেকে উনি কারো কাছ থেকে প্রতিশোধ নেন নাই, কারো কাছ থেকে উনি প্রতিশোধ গ্রহণ করেন নাই, বরং সবাইকে তিনি সাধারণভাবে ক্ষমা করে দিয়েছিলেন। এই ক্ষমা দেখে দলে দলে মক্কার মুশরিকরা, মক্কার ইহুদিরা সেই অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের পরে দলে দলে ইসলামের মধ্যে দীক্ষিত, ইসলাম গ্রহণ করে তারা কালিমায়ে শাহাদা পাঠ করে ইসলামের ছায়াতলে এসে গিয়েছিল। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এভাবে যখন মুসলমানদের ইসলামের চতুর্দিকে বিজয় হতে শুরু করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের সেই বিজয়কে সারা বিশ্বের প্রতিটা প্রান্তরে প্রান্তরে, প্রতিটা জায়গায় জায়গায় এই বিজয়কে আল্লাহ পাক রব্বুল আলামিন ত্বরান্বিত করেছিলেন এবং মুসলমানদের বিজয় দান করেছিলেন। এরপরে যখন নবম হিজরি আসে, তখন কিছু যুদ্ধ সংগঠিত হয়। দশম হিজরিতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় হজ পালন করেন এবং 11তম হিজরিতে 12 রবিউল আউয়াল উনি ইন্তিকাল করেন। আগামী জুমাতে আমরা নবম হিজরি এবং অষ্টম হিজরিতে মুসলমানদের সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কি কি ঘটনা ঘটেছিল সেই ব্যাপারে আমরা আলোচনা করে এবং নবীজির ইন্তিকাল সম্পর্কে আমরা জেনে নবী আলাইহিস সালামের যে ধারাবাহিক 2 মাস ধরে আমরা যে সিরাতের আলোচনা করতেছি, নবীজির জীবনে আলোচনা করতেছি, সেই আলোচনাকে শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সাহাবায়ে কেরামের এই জীবনীকে জানার তৌফিক দান করুক এবং তাদের জীবনী থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনও যেন তাদের জীবনের মতো আমরা পরিচালনা করতে পারি সেই তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।